আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আপনাদেরকে কন্ট্রোলার তার কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখিয়েছিলাম। এবার এই ভিডিওতে কন্ট্রোলার কীভাবে কানেকশন করতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারাও নিজে নিজে কন্ট্রোলারটি কানেকশন করতে পারবেন। প্রথমত আমি কানেকশন করব এই পাঁচটা সেন্সারের তার, যেটা পাঁচ কালার হয়ে থাকে। তো পাঁচটা সেন্সারের তার পাঁচটা কালারে আমি লাগিয়ে নিব। তো একটা একটা করে আমি তারগুলোকে কানেকশন করব আর একটা একটা করে টেপ করে নিব। আর এটাতে কোনো কালার ম্যাচিং করা লাগে না, কারণ অটোর কোনো কন্ট্রোলারেই সেন্সার কোনো জিনিসই কালার ম্যাচিং করা লাগে না। আর আমি যে প্রথমে সেন্সারের তার লাগাচ্ছি, আপনাদেরকেও যে প্রথমে সেন্সারের তার লাগাতে হবে তা না। আপনারা প্রথমে চাইলেও পিকআপের তার লাগাতে পারেন, হয়তো বা প্লাস মাইনাসের তার লাগাতে পারেন, আপনাদের ইচ্ছা মতো জিনিস লাগাতে পারেন। তো যাই হোক, আমাদের সেন্সারের তার লাগানো হয়ে গেছে। তো এবার লাগাবো পিকআপের তার। পিকআপের তার তিনটা কালার হয়, তিনটা কালার আমরা তিন কালারের সাথে লাগিয়ে দিব। আর আমি প্রথমে বলে দিয়েছি যে একটা করে কানেকশন করতে হবে আর একটা করে টেপ করতে হবে, না হলে এগুলো কেটে যেতে পারে। তো আমাদের পিকআপেরও কানেকশন হয়ে গেছে। এবার আমরা কানেকশন করব ব্যাক গিয়ারের। এখানে ব্যাক গিয়ারে জ্যাক ছিল, সেজন্য আমি জ্যাকের সাথে জ্যাক লাগিয়ে দিয়েছি। এবার মূলত আমরা কানেকশন করব হলো কন্ট্রোলারের মাইনাস তার, যাকে কালো তার বলা হয়। আর এই মাইনাস তারটাকে কানেক্টরে লাগিয়ে নাটটাকে ভালো করে টাইট করে দিতে হবে, কারণ নাট ঢিল থাকলে ক্লিপগুলো সব পুড়ে যায়। তো আমরা এবার লাগাবো প্লাস তার, যাকে লাল তার বলা হয়। এটা লাগানোর সময় একটু ফায়ারিং করবে, কারণ হলো এটাতে লাইন পেলে একটু ফায়ারিং করে। তো ঘাবড়ানোর কোনো দরকার নাই, এটা লাগিয়ে দিয়ে নাটটা টাইট দিয়ে দিতে হবে সুন্দর করে, দিয়ে কানেক্টরের ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। এবার আমরা লাগাবো কন্টাক্টের তার। আর আপনারা তো জানেনই কন্টাক্টের তার চাবির তার হয়। কন্টাক্টের তারটা সুন্দর করে লাগিয়ে দিয়ে টেপ করে নিব যেন ফায়ারিং না করে। তো এবার লাগাবো আমি মোটরের তার। মোটরের তার তিনটা কালার হয়, তো তিনটা কালার তিনটা কালারের সাথে মিলিয়ে আমি কানেক্টরে লাগিয়ে নিব। আর এই কানেক্টরটা খুব বেশি টাইট করতে হবে, কারণ এটা গরম হলে একটু ঢিল হয়ে যায়, সেজন্য আমি বেশি টাইট করে দেবো এটাকে। তো যাই হোক, টাইট করা হয়ে গেছে। এবার আমরা কানেক্টরের ঢাকনাটাকেও লাগিয়ে নিব, তাহলে আমাদের কন্ট্রোলার কানেকশনটি হয়ে যাবে। তো চলুন পিক আপ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই গাড়িটা চলছে কিনা। তো দেখুন আমাদের গাড়িটি আগের মতনই চলছে, তার মানে আমাদের কন্ট্রোলার লাগানো হয়ে গেছে। আর যদি ভিডিওটি বুঝতে কারো অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পারে আর নিজে নিজে কন্ট্রোলার কানেকশন করতে পারে। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।